তো এখানে আমি ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি নারকেল, কাজু, কিশমিশ। আজকে বানাচ্ছি আমি ঠেকুয়া। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে নিয়ে নিয়েছি সুজি, এখানে নিয়েছি ময়দা 1 কিলো, আর এখানে নিয়েছি রিফাইন অয়েল, আর নিয়ে নিয়েছি চিনি। এবারে আমি ময়দার সাথে সব একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর তেলটা একটু বেশি দেব, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। নেওয়ার পর একটু একটু জল দিয়ে মেখে নেব। চিনিটা কিন্তু আমি আন্দাজ মতো দিয়েছি, অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগে না। ময়দা আমার মাখা হয়ে গেছে। আর এইদিকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। মোটামুটি, আমি বেশি ভালো পারি না, তো দেখতে যেন ভালো লাগে ঠেকুয়াগুলো, তার জন্য একটু ডিজাইন করে নিচ্ছি। তো ময়দাটা কিন্তু আমি টাইট করে একটু মেখে নিয়েছি। সে আটার মতো মাখলে কিন্তু ঠেকুয়াগুলো ভালো হবে না, মুচমুচে হবে না, দেখতেই পাচ্ছ। তো ছট পুজো আসলে কিন্তু, ছট পুজো যদিও আমরা করি না, কিন্তু ঠেকুয়া খেতে তো ভালোই লাগে বলো। ছট পুজো আসলেই ঠেকুয়ার কথা মনে পড়ে যায়, তাই ভাবছি একটু ঠেকুয়া বানিয়েই ফেলি। তো বন্ধুরা, কারা কারা তোমরা এইভাবে ঠেকুয়া বানাও বাড়িতে খাওয়ার জন্য অবশ্যই জানিও। আমি প্রত্যেকবারে বানাই একটু হলেও ছট পুজোর সময়। এমনিতেই কিন্তু অন্য সময় ঠেকুয়া বানাতে ভালো লাগে না, ছট পুজোর সময় ভালো লাগে ঠেকুয়া বানাতে, আর খেতেও বেশ ভালো লাগে। তো এদিকে তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। ঠেকুয়া ভাজতে কিন্তু বেশ সময় লাগে, তো আস্তে আস্তে না ভাজলে ঠেকুয়াগুলো সেদ্ধ হয় না ভেতরটা। তো আজকে থেকে ছট পুজো শুরু, 3 দিন চলবে। তো কালকে তো আমরা ঘাটে যাব ছট পুজো দেখতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, কিন্তু ডিজাইনগুলো সেরকম একটা ভালো হয়নি বন্ধুরা, ওই আর কি মোটামুটি। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যারা আমার ভিডিও দেখছো তাদেরকে তো আমি কাছে থেকে ধন্যবাদ জানাতে পারবো না, তাই ভিডিওর মাধ্যমে বলছি thank you so much যারা আমাকে সাপোর্ট করছো। তো এখন বাজে রাত 12টা। 12টার সময় আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, আর আমি ভয়েস ওভার দিলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।